রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আজকের পর্বে আমরা জানব যে সকল ভক্তরা সোমবারে মহাদেবের উদ্দেশ্যে বিশেষ পুজো অর্চনা করেন এবং উপোস রাখেন তারা কি খেতে পারবে, এই নিয়ে অনেকেরই প্রশ্ন করেছেন। সোমবারে মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপবাস করলে কি কি খাওয়া যাবে? আসুন বন্ধুরা, আজকের পর্বে এই প্রশ্নের উত্তর খুঁজে পাবো। সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গিত। সোমবারকে ভগবান শিবের বার বলা হয় এবং ভগবান শিব আর এক নাম হলো সোমেশ্বর। সংস্কৃততে সোমবার এই শব্দটি এসেছে শাঙ্ক শব্দ থেকে। শাঙ্ক এর অর্থ হলো চাঁদ এবং এই চাঁদ হলো অন্যতম একজন হিন্দু দেবতা। দেবাদিদেব মহাদেবের মাথাতে আমরা দেখতে পাই অর্ধচন্দ্র। তাই মহাদেবকে খুশি করতে সোমবারে বহু ভক্তরা বিশেষ পুজো অর্চনা করেন। শ্রাবণ মাস জুড়ে মহাদেবের উদ্দেশ্যে বহু ভক্তরা পুজো করেন। অনেকে যারা ১৬ সোমবার ব্রত পালন করেন তারা ১৬ সোমবার মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপবাস করেন। অনেক ভক্তরা বছরের প্রত্যেক সোমবারে উপবাস রেখে পুজো করেন। সোমবারে সূর্যোদয়ের পরে ভালো করে স্নান সেরে উপবাস রাখার সংকল্প করা হয়। শুদ্ধ বস্ত্র পরিধান করেন ভক্তরা। অনেকেই সাদা পোশাক পরেন এবং দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী পুজো করার জন্য সংকল্প নেন এবং মহাদেবের ধ্যান করেন। সারাদিন ধরে ব্রত উপবাস পালন করেন। সন্ধ্যাবেলায় পুজোর শেষে সোমবারের গল্প অর্থাৎ ব্রত কথা পাঠ করেন ভক্তরা। সারাদিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করেন এবং উপবাসের নিয়মগুলি পালন করে। অনেকেই নির্জলা উপবাস করেন, মানে কোনো কিছু খান না, জল পর্যন্ত খান না। সকলের পক্ষে তো নির্জলা উপবাস করা তো সম্ভব হয় না, তাই বহু ভক্তরা সাবুদানা খেয়ে থাকে। সাবুদানার খিচুড়ি, ফল ইত্যাদি খেয়ে আংশিক উপবাস রাখে। সোমবারে যারা শিবের পুজো করেন, উপবাস রাখেন, তারা সাত্ত্বিক আহার গ্রহণ করে। সাত্ত্বিক আহারের মধ্যে কিন্তু মিষ্টি জাতীয় খাবারও পড়ে, এছাড়া আরও অনেক খাবারও পড়ে, তারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তবে ভক্তরা টক জাতীয় খাবার সাত্ত্বিক আহারের মধ্যে পড়ে না, তাই সোমবারে শিবের ব্রত করলে মনে করে টক জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, আপনাদের ব্রত ভঙ্গ হতে পারে। সোমবারে বিশেষ করে শস্য জাতীয় খাবার বর্জন করবেন। এছাড়া পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস এই সব খাবেন না, ময়দা খাবেন না, বেসন খাবেন না, সুজি, মেথি, গরম মশলা ইত্যাদি খাবার সোমবারে খাবারের তালিকায় রাখবেন না। যারা ব্রত উপবাস পালন করছেন এখন জেনে নিই সোমবারে উপবাস রাখলে কী কী খাবার খাওয়া যাবে। বিভিন্ন ব্যক্তিদের শরীরের স্বাস্থ্য অনুযায়ী খাদ্য তালিকা নির্বাচন করুন। আপনি আপনার শরীরের স্বাস্থ্য এবং সুবিধে অনুসারে উপবাস রাখবেন এবং সেইভাবে এই খাবারগুলির মধ্যে যে কোনো একটি গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন। প্রথমে চলে আসি ফল আহারে। ফল আহার অনেকেই করেন, যারা সোমবারে শিবের ব্রত রাখেন, ফল আহার করেন, তারা একবারই খান, সারাদিনে ব্রত ভঙ্গে সন্ধ্যাবেলায় ফল আহার করেন এবং একবারই। ফলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, পটাশিয়াম থাকে, ফাইবার থাকে। তাই উপবাস করার পরে ফল আহার করার নিয়ম আছে। যে ব্যক্তি ফল আহার করেন তারা খেতে পারেন বাদাম, কিশমিশ, কাজু বাদাম, এছাড়া মৌসুমি ফল যখন যেটি পাওয়া যায়, পেয়ারা, পেঁপে, আপেল, বিভিন্ন রকমের যে ফল পাওয়া যায় বিভিন্ন ঋতুতে, আমের সময় আম ইত্যাদি সেটিও গ্রহণ করতে পারে। ফল থেকে প্রচুর পরিমাণ শক্তি পাওয়া যায় এবং ব্রতের পরে এই শরীর যখন দুর্বল হয়ে পড়ে তখন উপবাস ভঙ্গের পরে ফল আহার করলে আমাদের শরীর ভালো থাকে। তবে একটি বিষয়, অনেকেরই বিভিন্ন ফলে অ্যালার্জি থাকে, তাই আপনাদের জন্য কোনটি উপযুক্ত আপনি নিজে বুঝে সেটি ফল আহার করবেন। অনেকেই ফল আহার করা পছন্দ করেন না, তারা কি খেতে পারবে? সাবুদানা। সাবুদানা ব্রতকারীদের জন্য অত্যন্ত সুস্বাদু এবং আদর্শ খাবার। বিভিন্নভাবে আপনি সাবুদানাকে ব্যবহার করতে পারেন। অনেকেই সাবুদানার খিচুড়ি পছন্দ করেন, অনেকেই সাবুদানা জলে ভিজিয়ে সেটি চিনি মিশিয়ে খেতে পছন্দ করেন, অনেকেই সাবুদানা ক্ষীর পছন্দ করেন। আপনি যেটি পছন্দ করেন সেইভাবে আপনার টেস্ট অনুসারে সাবুদানা খেতে পারেন। সোমবারে একটি বিষয় মাথায় রাখবেন, যারা ফল আহার করেন তারা সোমবারে ব্রত ভঙ্গের পরে তরমুজ খাবেন না। তরমুজ, খরমুজ, বাগি ইত্যাদি ফল একদমই খাবেন না। এই তিনটি ফল ছাড়া যে কোনো ফল খেতে পারেন সোমবারে ব্রত উপবাস ভঙ্গের পরে।
সোমবারে শিব ব্রত করলে সবুজ শাক সবজির মধ্যে খাওয়া যায় লাউ, কুমড়ো, শসা, টমেটো। এছাড়া কাঁচা কলা খেতে পারেন। এছাড়া আলু খেতে পারেন, মিষ্টি আলু, রাঙা আলু, শাখা আলু খাওয়া যায়। সোমবারে যারা শিব ব্রত করেন তারা কচু বয়ও খেতে পারেন। এই সবজিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আপনাদের স্থানীয় ভাষায় কীভাবে বলবো সেটি অনুসারে আপনি ছবি দেখে বুঝতে পারবেন। এই সবজি আপনি কিনে খেতে পারেন। এছাড়া সোমবারে শিব ব্রত করলে সাধারণ লবণ খাওয়া যায় না, খেতে হয় সন্দুক লবণ। খাঁটি লবণের পরিবর্তে এই লবণকে বলা হয় উপবাসের লবণ। সোমবারে শিব ব্রত করলে মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি তরকারি, এছাড়া পটল খাওয়া যায়। দুধ জাতীয় যে সকল খাবার রয়েছে তার মধ্যে দই খাওয়া যেতে পারে, পনির খাওয়া যেতে পারে, লবণ ছাড়া মাখন খাওয়া যেতে পারে, ঘি খাওয়া যেতে পারে, লস্যি খাওয়া যেতে পারে। তবে পনির এবং অন্য দুগ্ধ জাতীয় জিনিস পাওয়া যায় সেখানে যেন লবণ না থাকে, লবণকে এড়িয়ে চলতে হবে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।